চট্টগ্রামে কাজীর দেউড়িতে শপিং ব্যাগ সুপারমার্কেট গতকাল বুধবার নানা আয়োজনের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
চট্টগ্রামের যে মানুষের এতদিন একটা আশা আকাঙ্ক্ষা ছিল শপিং ব্যাগের উপর, তারা সেটা পূরণ করেছে, তাদের যে স্বপ্ন পূরণ হয়েছে। আমি আশা করছি তাদের এই যে শুভযাত্রা সুন্দর হোক এবং তারা এই যাত্রা দীর্ঘদিন ধরে যাতে নিয়ে যেতে পারে, এই জন্য তাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি তারা যাতে ধরে রাখে।
হলাম না না তো
ধন্যবাদ।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ রফিক, ব্যবস্থাপনা পরিচালক মিল্টন দে, নির্বাহী পরিচালক সাদেক আলী, পরিচালক জাফরুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি, সামাজিক সংগঠনের সুধীজন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলির উপরে একদম রোজার সামনে, তার মধ্যে এই প্রয়োজনীয় প্রোডাক্টগুলোর উপরে আমরা অনেক ছাড় দিয়ে দিচ্ছি। তার মধ্যে হলো আমাদের তিরিশ হাজার স্কোয়ার ফিট আগে ফ্লোর ছিল, এখন চল্লিশ হাজার স্কোয়ার ফিট। তার মধ্যে বারকোডটা আমাদের স্পেশালি রুফটপে দেখবেন, বারকোডটা আমাদের সাথে ফিফটি ফিফটি পার্টনারে আমাদের সাথে আর্ন করছে। একদম অনেক ভালো একটা রেস্টুরেন্ট চিটাগং শহরে। তারা যা এই কাস্টমারগুলো আসবে ফুড কোর্টে আপনারা উপভোগ করতে পারবেন। ফুড কোর্টে আটটা রেস্টুরেন্ট আছে, আটটা ব্র্যান্ডের। তো কিড জোন আছে, কিড জোনগুলো কিড জোনগুলো উপভোগ করতে পারবেন বাচ্চাদের জন্য। আর আমাদের যেসব প্রোডাক্টগুলো এই অন্য অন্য সুপার শপ থেকে অনেক বেটার সুপার ওরা যে জিনিসগুলো আপনারা পাবেন এগুলো অন্য অন্য সুপার শপে এই চল্লিশ হাজার প্রোডাক্টের মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট পাবেন না আপনারা, এটা শপিং ব্যাগেই পাবেন বিদেশি প্রোডাক্টগুলো।
ক্রেতা সাধারণকে যদি একটু আহ্বান।
ক্রেতা সাধারণকে বলবো আপনারা আসেন আমাদের সুপার শপে, নতুন আঙ্গিকে আমরা স্টার্ট করছি। আপনাদের জন্য অনেক ছাড় দেওয়া আছে, অফার দেওয়া আছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যে সুপার শপটা কি ধরনের সুপার শপ চিটাগং শহরে হয়েছে, এটা আপনারা বুঝতে পারবেন।
ব্র্যান্ডেড পণ্য দিয়ে সাজানো আছে। চিটাগংবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন।
আয়োজন করা হয়েছে। আমি আমাদের ক্রেতা সাধারণকে, স্পেশালি যারা এই শপিং ব্যাগের পুরাতন ক্রেতা সাধারণ ছিলেন এবং নতুন ক্রেতা সাধারণ সবাইকে বলবো যে একবারের জন্য হলেও একটু ঘুরে আসার জন্য এখানে এখানে আসলে I hope আপনারা এনজয় করতে পারবেন।
এখানে নিলে কোনো ভ্যাট দিতে হবে না, মানে তারা নিজেরা ভ্যাট দিবে, কাস্টমার কাছ থেকে কোনো ভ্যাট দিতে হবে না। এটা একটা প্লাস পয়েন্ট।
শপিং ব্যাগ যাতে অনেক দূর এগিয়ে যায়। আজকে আমরা ফার্স্ট ডেতে এসেছি, আমরা যেন অ্যানিভার্সারি গুলো এভাবে সাকসেসফুলি।
এখানে এসে কাস্টমাররা কোনোদিনই আমার মনে হচ্ছে না যে অখুশি হবে। এখানে সব কিছু আছে এবং মানসম্পন্ন। আমি যতটুকু ফিল করছি এটা মন থেকে ফিল করছি এবং অবশ্যই ওদের জন্য শুভকামনা রইল। এবং এটা চিটাগংয়ে একসময় এটা লিড করবে, মানুষ বলবে যে shopping bag is the best, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে অলরেডি।
শপিং ব্যাগ সুপারমার্কেটে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বিলাসবহুল সামগ্রী সহ আধুনিক সুযোগ সুবিধা রয়েছে।